বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আমার মায়ের হাতের খুব মজাদার একটি রেসিপি, নোনা ইলিশ আর চেপা শুটকি দিয়ে লতি রেসিপি। শীতকালে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। গরম ভাতটা একদম জমিয়ে খেতে পারবেন। চাটগাইয়াদের খুব ফেভারিট একটি খাবার। আর যারা কিন্তু খাননি কখনো, তারাও কিন্তু একবার রান্না করে দেখবেন। I hope, আমি বিশ্বাস করি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আপনার একটা বড় সাইজের রসুন আর হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে একটু ভেজে নেব। তারপর এখানে এক টেবিল চামচ মরিচ গুঁড়া, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি, 2 মিনিট একটু ভেজে নেব। এখন দিয়ে দিব আমি এখানে যে ইলিশ শুটকি দিয়ে দিয়েছি। আমার আম্মা সব সময় দেখতাম একটু ইলিশ শুটকি দিয়ে রান্না করলে এক বাড়িতে রান্না করতো, 2-3 বাড়িতে কিন্তু গ্রামটা ছড়িয়ে পড়তো। এটা আমার আম্মা বলতে আম্মা না, এটা আমাদের চট্টগ্রামের কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটি খাবার। তা আমি এখানে যে কাঁচামরিচটা দিয়েছি, আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, তবে এটাতে একটু ঝাল কম আছে। কাঁচামরিচ দিলে আপনার শুধু ঝালের জন্য না, সুন্দর একটি সেন্ট আপনার আসে কাঁচামরিচ থেকে। তো চেপা শুটকি তো সবারই কিন্তু পছন্দ, নোনা ইলিশটাই অনেকেই কিন্তু চেনে, অনেকেই কিন্তু চেনে না। আপনারা একবার বাজার থেকে এরকম নোনা ইলিশ এনে একটু লতি রান্না করে দেখবেন, বিশ্বাস করেন আপনারা ভাত যারা এক প্লেট খান তাদের কিন্তু 2 প্লেট খেতেই কিন্তু ইচ্ছে করবে। নোনা ইলিশ দিয়ে আরেকটি মজার রেসিপি নিয়ে আসবো আমাদের চাটগা স্টাইলে, যেটা হলো যে নোনা ইলিশের ঝোল। আপনার মুখে একদম তৃপ্তি নেই, আপনি ওই ঝোলটা দিয়ে ভাত খেতে পারেন। আপনি এভাবে লতি রান্না করতে পারেন। যাদের মুখের এখন তো আমাদের সিজনাল ভাবে সবার জ্বর কাশি সর্দি হচ্ছে, তাদের মুখে রুচি নেই, তারা কিন্তু কিভাবে যদি লতি তো সবারই পছন্দ, এটা ছোট বড় সবারই পছন্দ। যদি আপনি সারা জীবন কি খালি কি চিংড়ি মাছ দিয়ে খাবেন, একবার এরকম শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখেন না, আপনারা দেখবেন আমার কথা আপনাদের মনে পড়বে যে অমুক আপুর একটা ভিডিও দেখেছিলাম। তো এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, এখন উল্টে পাল্টে দিচ্ছি। আমি আর এখানে কোনো পানি অ্যাড করব না, একদম পানি অ্যাড করে দিয়েছি। আমি এখানে গরম পানি অ্যাড করেছি, 2 গ্লাস গরম পানি অ্যাড করেছি আমি। এখন এটাকে ডেকে দিয়ে আমি 10 মিনিট রান্না করব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেননি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরো নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারবো।
এখন আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি। আমরা কি করি, অনেকে মনে করে যে লতি রান্না করলে মনে হয় একটু আপনার গলা চুলকাবে। তো যারা গলা চুলকাবে সবার ঘরে তো একটু জলপাই আছে, তাই না? জলপাইয়ের আচার, এখন জলপাইয়ের যদি একটু তেল দিয়ে দেন তাহলে তো আপনার এই লতিটা কি যে পাটাপাটি হবে সেটা আপনি নিজে বুঝতে পারবেন। আপনি রান্না করতে করতে কিন্তু কত খেয়ে ফেলবেন। তা আমি এখানে কিন্তু একটু আপনার জলপাই আচারের টক জাল মিষ্টির জলপাই আচারের তেল দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আপনার নোনা ইলিশটাও কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে, সুন্দর একটি কালারে চলে এসেছে। আমি কোনো কালার এড করিনি, কোনো আপনার ধরতে গেলে বলতে অনেকে মনে করে যে আপনার বিভিন্নভাবে কালার দিয়ে থাকে। নর্মালি আমাদের ঘরে যে সমস্ত মশলাগুলো আছে সেগুলো দিয়ে রান্না করেছি, যেটা তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তারপর আমি ডিসক্রিপশন বক্সে লিখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যাতে পরবর্তী আরো মজার মজার রেসিপিগুলো আপনাদের মাঝে চলে আসতে পারে। চাটগাঁর মেয়ে হিসাবে তো চাটগাঁর ঐতিহ্যবাহী খাবারগুলো আছে, কালাভুনা, তারপর মেজবানি মাংস অলরেডি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। চাটগাঁ স্টাইলে বিভিন্ন রকমের ভর্তা, শুটকির ভর্তা, মিক্স সবজি, এগুলো কিন্তু চাটগাঁর ঐতিহ্যবাহী খাবার, সব আমার চ্যানেলে পেয়ে যাবেন চট্টগ্রামের মেয়ে হিসাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।